টুকি। চা।
তাই?
কেন ফেলবো না?
চা ফেলবেন না?
না।
ভালো হয়ে গেলেন নাকি?
আমি ভালোই ছিলাম সব সময়।
কত যে ভালো ছিলেন চান।
কি স্যার, কিছু বললেন?
আপনি কিছু বলবেন?
আমি তো অনেক কিছু বলতে চাই, কিন্তু আপনি তো বুঝেন না।
ভালোবাসেন আমাকে?
শুধু ভালোবাসি, অনেক ভালোবাসি আমি আপনাকে।
এই পছন্দ করা, ভালোবাসা, মায়া জড়ানো, ইমোশনে জড়ানো, কিছুদিন পরে গিয়ে সম্পর্কটা নষ্ট হয়ে যায়, যে যার মতো আলাদা হয়ে যায়, এরপর এক জায়গায় বিয়ে করে ফেলে, সারাটা জীবন কষ্টে কাটে, এইগুলো আসলে আমি নেওয়ার মতো ছিল না। আমি ডিরেক্ট বিয়ে করে ফেলবো।
সত্যি? ওয়াও, আমি তো এরকমই স্বপ্ন দেখতেছিলাম।
এত খুশি হওয়ার কিছু নাই। হ্যাঁ, আমি আপনাকে বিয়ে করছি না, আমি সেই মেয়েকে বিয়ে করবো যে মেয়ে সাহসী, এক কথায় আমার উপরে গিয়ে ডিরেক্ট বিয়ে করে ফেলবে।
আচ্ছা লাই, আপনার কি মনে হয় আমি সাহসী না? এই যে, আমি একদম রেডি অ্যান্ড আমি অনেক সাহসী।
শোনেন, আপনার মতন এরকম হাজারটা মেয়ে আমার জানা আছে। এই বলার পরে মাথায় কাপড় দিয়ে বসে, পরে যখন বলি চলো কাজী অফিস যাই, কাজী অফিস যায়, গেট পর্যন্ত যাওয়ার পরে বলে কি জানেন, আমার আব্বুর কথা মনে পড়ছে, আম্মুর কথা মনে পড়ছে, এভাবে পারবো না, আব্বুকে কনভিন্স করো, আম্মুকে কনভিন্স করো। আপনি যান।
আই ছেলে, বলছি না আমি রেডি, মাথায় ঘুমটা দাও দেখে মনে হয় না। চলেন তাড়াতাড়ি বিয়ে করবো, এখনই বিয়ে করবো, চলেন। কি?
আপনি পারবেন এখন গিয়ে বিয়ে করতে?
এখনই পারবো।
পারবেন? হ্যাঁ,
আমি তো বিয়ে করার জন্য এই যে সি একটা দাঁড়ায় আছে। হ্যাঁ বলেন।
চলেন।
চল।